হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ভারতের প্রতীকসমূহ সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? সিংহ, হাতি, বাঘ, জিরাফ। সঠিক উত্তর বাঘ। ভারতের জাতীয় পাখির নাম কি? শালিক, কাকাতুয়া, ময়ূর, বক। সঠিক উত্তর ময়ূর। ভারতের জাতীয় ফলের নাম কি? সবেদা, আম, কাঁঠাল, লিচু। সঠিক উত্তর আম। ভারতের জাতীয় ফুলের নাম কি? জবা, গোলাপ, জুঁই, পদ্ম। সঠিক উত্তর পদ্ম। ভারতের জাতীয় বৃক্ষ কি? আম, দেবদারু, বট, চন্দন। সঠিক উত্তর বট। ভারতের জাতীয় চিহ্ন কি? চক্র, পতাকা, অশোক স্তম্ভ, কোনোটিই নয়। সঠিক উত্তর অশোক স্তম্ভ। ভারতের জাতীয় নদীর নাম কি? গঙ্গা, যমুনা, নর্মদা, পদ্মা। সঠিক উত্তর গঙ্গা। ভারতের জাতীয় মুদ্রা কি? ডলার, ইউরো, পয়সা, রুপি বা টাকা। সঠিক উত্তর রুপি বা টাকা। জাতীয় জলজ প্রাণীর নাম কি? নীলতিমি, গাঙ্গেয় নদীর ডলফিন, কচ্ছপ, হাঙর। সঠিক উত্তর গাঙ্গেয় নদীর ডলফিন। ভারতের জাতীয় সবজি কি? আলু, কুমড়ো, গাজর, পটল। সঠিক উত্তর কুমড়ো।